আমার ক্যামেরা পার্সন রোজারিওকে বলবো দেখাতে, রোজারিওকে বলবো দেখাতে যে এখানে পরিস্থিতি কিন্তু যথেষ্ট উত্তপ্ত এবং কংগ্রেসের যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন পুলিশ কিন্তু নির্বিশেষে এই মুহূর্তে সবাইকে আটক করছে। আমরা দেখতে পাচ্ছি কলার ধরে, একেবারে জামার কলার ধরে কিন্তু নিয়ে আসা হচ্ছে এবং
থানার সামনের পরিস্থিতি এই মুহূর্তে আমরা দেখাচ্ছি। পুলিশের তরফ থেকে একের পর এক এসএফআই ডিওয়াইএফআই যারা কর্মী তাদেরকে ধরপাকড় চলছে। দিব্যেন্দু সিংহ আমাদের ক্যামেরা পার্সন সরাসরি সেই ছবি দেখাচ্ছে। ইতিমধ্যেই এসএফআই ডিওয়াইএফআই এর বেশ কয়েকজন নেতৃত্ব তাদেরকে কিন্তু পুলিশ আধিকারিকরা গ্রেফতার করেছেন। রণক্ষেত্রের পরিস্থিতি এই মুহূর্তে,
টেনে হিচড়ে ভেতরে প্রবেশ করানো হচ্ছে। ভয়ঙ্কর এক পরিস্থিতি।
বেশ কয়েকজন পুলিশ কর্মী তারাও ইনজিওর্ড হয়েছেন এবং আমরা দেখাবো যে একের পর এক এসএফআই ডিওয়াইএফআই এর যারা কর্মী সমর্থক তারা যখন থানার সামনে পৌঁছে গেছিলেন, পুলিশ আধিকারিকরা তাদেরকে কিন্তু অ্যারেস্ট করেছেন এবং টেনে হিচড়ে বাসে তোলা হয়েছে। পুলিশের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে এসএফআই ডিওয়াইএফআই এর তরফ থেকে এখানে আন্দোলন করার নামে তারা এখানে এসে একজন অলরেডি রক্তাক্ত হয়েছেন।
ইতিমধ্যে রক্ত ঝরেছেন একজনের।
আন্দোলনের নামে এখানে যে পরিস্থিতি তৈরি হয়েছিল পুলিশ তাদের ছত্রভঙ্গ করেছে, এটা পুলিশের দাবি। এই মুহূর্তে ছবিটা দেখো, কসবা থানার বাইরে এসএফআই ডিওয়াইএফআই নেতৃত্ব তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে।
এই দালাল পুলিশ দোষীদের ধরতে পারছে না। যারা আমরা আন্দোলন করছি ধর্ষণের বিরুদ্ধে, এই চটি চাটা পুলিশ, তৃণমূলের চটি চাটা পুলিশ, আমরা যারা আন্দোলন করছি আমাদের ধরছে, অগণতান্ত্রিক ভাবে আমাদের অ্যারেস্ট করেছে।
যেমনটা একের পর এক এসএফআই ডিওয়াইএফআই এর যারা কর্মী তারা এই মুহূর্তে পুলিশ তাদের গ্রেফতার করে লালবাজার নিয়ে যাচ্ছে কসবা থানার সামনে থেকে। সেই ছবি আমরা সরাসরি দেখাচ্ছি। ধুন্ধুমার পরিস্থিতি কিছুক্ষণ আগে তৈরি হয়েছিল, তারপর বেশ কয়েকজন জখম হন এই যে ধস্তাধস্তির ঘটনায়, এবং তারপর এই মুহূর্তে এসএফআই ডিওয়াইএফআই এর যারা কর্মী সমর্থক ছিলেন তারা কিন্তু কার্যত ছত্রভঙ্গ হয়ে গেছেন, পুলিশ অফিসিয়ালসরা অ্যারেস্ট করেছেন। আমরা কলকাতা পুলিশের সিনিয়র আইপিএস অফিসারদের এই মুহূর্তে এখানে দেখতে পাচ্ছি। পরিস্থিতি নিয়ন্ত্রণে তারা এসেছেন, কিন্তু এখনো সবাই ডিসপার্সড হননি, এখনো কিন্তু সবাই ডিসপার্সড হননি। কংগ্রেসের তরফ থেকে এখনো বিক্ষোভ কর্মসূচি চলছে। অন্যদিকে ছবিটা দেখাবো, ডেপুটি কমিশনার যাদবপুর বিদিশা কালিতা, তার নেতৃত্বে ফোর্স। এবার উল্টো দিকের ছবি দেখাবো, উল্টো দিকে রাস্তার ঠিক উল্টো দিকের ছবি দেখো, পুলিশ গিয়ে জুনিয়র ডক্টরসদের তরফ থেকে যারা এসেছেন, আমি দিব্যেন্দুকে বলবো যদি সম্ভব হয় একটু সামনে থেকে দেখানোর জন্য। জেডিএফ জুনিয়র ডক্টরস ফোরাম, তাদের সঙ্গে এই মুহূর্তে পুলিশের কথা চলছে। SFI এর কর্মীরা অলরেডি ছত্রভঙ্গ হয়ে গেছেন।
তাদেরকে কিন্তু এখানে কি বলছেন বিদিশা কলিতা, আমরা একবার শুনবার চেষ্টা করব।
অ্যাবসলিউটলি, আপনি দাঁড়িয়ে দেখুন, traffic movement will be clear, একটু আটকাবে না, আপনি একদম নিশ্চিন্তে থাকুন, কোনো ট্রাফিক মুভমেন্ট আটকাবে না।
নিশ্চিন্তে এখানে হচ্ছে অবস্থান।
পরে পরে প্রশ্ন।
আমরা দেখলাম বিদিশা কলিতা এসে এখানে কিন্তু যারা বিক্ষোভ প্রদর্শন করছিলেন অভয় মঞ্চের তরফে, তাদেরকে কিন্তু বলা হলো যে আপনারা রাস্তা ছেড়ে দাঁড়ান এবং তাদের তরফে কিন্তু জানানো হয়েছে যে রাস্তার সচল থাকবে, কোনোভাবে রাস্তা আটকানো হবে না। তারপর বিদিশা কলিতা সেখান থেকে চলে যান। কিন্তু আমরা দেখলাম যে কিছুক্ষণ আগে কিন্তু কসবা থানার সামনে কার্যত রণক্ষেত্রের পরিস্থিতি হয়। SFI DYFI এর কর্মীরা যখন তারা ভেতরে ঢোকবার চেষ্টা করেন, পুলিশের তরফে প্রাথমিকভাবে আটকানোর চেষ্টা করা হয় এবং সেখানে আমরা দেখেছি যে কার্যত রণক্ষেত্রের পরিস্থিতি হয়, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়, পুলিশের উপরে কিন্তু ঝান্ডার লাঠি দিয়ে বেশ কয়েকবার মারা হয়েছে। পুলিশের তরফেও কিন্তু তারপর বিদিশা কলিতার নেতৃত্বে বল প্রয়োগ করা হয়, বেশ কয়েকজনকে আটক করা হয়েছে, তাদেরকে ইতিমধ্যে লালবাজারে নিয়ে যাওয়া হয়েছে। আমরা দেখলাম যে পুলিশের মারে কিন্তু একজন আহত হয়েছেন, তার হাত ফেটেছে, রক্ত ঝরছে, অর্থাৎ একেবারে রণক্ষেত্রের পরিস্থিতি একেবারে কসবা থানার সামনে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বিদিশা কলিতার নেতৃত্বে যে বিশাল বাহিনী, সেই বাহিনী কসবা থানার বিভিন্ন দিকে তারা যাচ্ছেন, কোথাও যেন কোনো জমায়েত না থাকে সেটা তারা নিশ্চিত করছেন।
আমরা পুলিশের লাঠিকেও ভয় পাই না, আমরা এই ফ্যাসিস্ট তৃণমূল সরকারকেও ভয় পাই না, কিন্তু আমাদের এই আন্দোলন শান্তিপূর্ণভাবে হবে। এখন আমাদের এই আন্দোলনে এই আন্দোলন চলবে, কিন্তু আপনারা ব্যানারের পেছনে আসুন।
বিদিশা
কি হচ্ছে?
কলেজ ক্যাম্পে পরিস্থিতি পৌঁছায় সিসি নিজে চলে আসেন এবং তারপর তারা কিন্তু এখানে ধরপাকড় শুরু করেছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সিসির টিম তারা কিন্তু এসএফআই ডিওয়াইএফআই যে সমস্ত কর্মী সমর্থক যারা ছিলেন তাদেরকে কিন্তু সরিয়ে নেওয়ার চেষ্টা করছেন। বিদিশা কলিতা সিসি তিনি কিন্তু নেতৃত্ব দিচ্ছেন এবং এই যে বিক্ষোভ কর্মসূচি চলছে তাদের রাস্তা না যায় সেই চেষ্টা চলছে একেবারে কসবা থানার সামনে।
এর আসল দোষীরা আছে দিদিমণির বাড়িতে, ভাইপোর বাড়িতে তারা খাবার খাচ্ছে, তাদেরকে ধরে নিয়ে আসুন। পুলিশ আমাদের উপর আক্রমণ করেছে আজকে। গোটা কলেজে কলেজ নির্বাচন বন্ধ করে দিয়ে কলেজে চুরির, গুন্ডাগিরির একটা জায়গা তৈরি করে দিয়েছে দিদিমণি, আর তাদেরকে দিয়ে ভোট লুট করার কাজে ব্যবহার করে। এ বেশি দিন চলবে না। এখনো অনেক দোষী আছে। আমাদের প্রথম কথা, কলেজ নির্বাচন বন্ধ করে কেন কলেজের অভ্যন্তরে এই দুষ্কৃতীরা চলাফেরা করবে? কেন কলেজের অভ্যন্তরে এই গুন্ডারাজ চলবে? দিদিমণি দেখতে পায় না কেন কলেজ নির্বাচন হবে না? একাধিক অভিযোগ আছে আমাদের বিরুদ্ধে। লড়াই চলবে, আড়াল করা চলবে না।
একেবারে স্পষ্ট এই কথা বলা হচ্ছে SFI এর তরফে যে আড়াল করার কোনো চেষ্টা হলে বরদাস্ত করা হবে না।